মুসলমান মরেছে তো কি হয়েছে, ওখানে গেলে কি একটা ভোট বাড়বে? আমার স্পষ্ট কথা, ভোটের রাজনীতিই করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শহীদ ঝন্টু শেখ সম্পর্কে এমনই বিদ্বেষী মনোভাব বিজেপির উত্তর নদিয়া জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের। আর এই মন্তব্যের সাথে সাথে আসল চেহারা বেরিয়ে এলো বিজেপি। তাদের কাছে দেশের শহীদ সেনার চাইতেও বড় ভোট ব্যাংক। কাশ্মীরের জঙ্গি দমনের শহীদ jhantu ali sekh সম্পর্কে বিজেপির উত্তর নদিয়া জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের বিষাক্ত মন্তব্যের ফোন আলাপ ভাইরাল, জানিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে সমাজ মাধ্যমে। ফোনের অপর প্রান্তে এক বিজেপি কর্মী যখন তাকে বলছেন আমাদের পাথরঘাটা এলাকার এক বীর জওয়ান শহীদ হয়েছেন, তার পরিবারের পাশে থেকে তাদের সমবেদনা জানানোর দরকার ছিল, ওখানে সিপিএম নেতৃত্ব গেছে, বিজেপিকে ব্যাকফুটে ফেলার চেষ্টা করছে। ঠিক তখনই অর্জুন বিশ্বাস তাকে বলছেন, মুসলমান মরেছে তো কি হয়েছে, ওখানে গেলে কি একটা ভোট বাড়বে? আমার স্পষ্ট কথা, ভোটের রাজনীতিই করতে হবে।
বলছি, আমাদের এই এলাকার একজন বীর শহীদ আজকে জওয়ান শহীদ হয়েছেন, নিশ্চয়ই নিশ্চয়ই শুনেছেন, ওই ইয়েতে পাথরঘাটায়।
কোথায়? হ্যাঁ শুনেছি।
ওখানে তো যাওয়া দরকার ছিল আমাদের, তার পাশে থেকে পরিবারের পাশে সমবেদনা জানানো তো উচিত ছিল। এখানে সিপিএম নেতৃত্ব ওখানে গিয়েছে, যোগাযোগ করছে, ওরা একটা বিজেপিকে একটা ব্যাকফুটে ফেলানোর চেষ্টা করছে।
রাখো তো তোমার ব্যাগ ফুটে ফ্যাক ফুটে।
হ্যাঁ,
তাহলে মুসলমান মরেছে তাই কি হয়েছে? এমনি যাবো তাই কি হয়েছে? একটা ভোট ওখানে কি বেশি হবে?
ভোট সবকিছু ভোটের রাজনীতি দেখতে গেলে হবে বলুন?
হ্যাঁ হ্যাঁ, ভোটের রাজনীতি দেখতে হবে এখন। আমি স্পষ্ট কথা একদম, ভোটের রাজনীতি দেখতে হবে।
না না, ভোটের রাজনীতি।